জি ইনশাল্লাহ আজকে একেবারেই কম বাজেটে কম বাজেটে গাড়ি পেয়ে যাবেন, আপনাদের স্বপ্ন পূরণ হবে আমাদের মক্কা মদিনা কার হাট পাইবেন, ঠিক আছে।
কমপ্লিট থেকে।
আর মক্কা এই গাড়িটা আজকে ফারুক ভাই একেবারেই সীমিত দামে দিতেছি, একদম সীমিত দামে, মাত্র সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা।
হ্যাঁ, কত টাকা? সাড়ে বারো লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
এরপরে ভাইয়েরা আসলে বসলে চেষ্টা করবো আরো কিছু ডিসকাউন্ট দিয়ে ভাইদেরকে দিয়ে দিতে। ফারুক ভাই টাকা ইনকামের গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, probox টাকা ইনকামের গাড়ি। হ্যাঁ, উনত্রিশ সিরিয়াল।
এই গাড়িটা দেখেন জিএল গাড়ি, হ্যাঁ এলপিজি করা আছে, গাড়িটার একদম ফ্রেশ কন্ডিশনে এবং কমপ্লিট একটা গাড়ি আছে।
হ্যাঁ, জিএল গাড়ি। হ্যাঁ, Air forty two.
Care forty two Noah five ডোরের গাড়ি ভাই, অরিজিনাল অবস্থাতে আছে, অরিজিনাল গেটআপের গাড়ি, এবং কি এই গাড়িটা ডুয়েল এসি করা, ডুয়েল এসি করা।
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল এসি করা। দেখেন লাল ভাই,
x noha দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অরিজিনাল অবস্থাতে আছে, কোনো মারপিট খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, ঠিক আছে। এই গাড়ি আজকে একেবারেই কম বাজেটে পাইবেন, একদম কম দামে ভাইয়েরা, ইতিহাসের সবচাইতে কম দাম, ইতিহাসের সবচাইতে কম দাম।
ইতিহাসের সেরা দাম। হ্যাঁ,
এরপরে ভাইয়েরা আসলে বসলে আলোচনা সাপেক্ষে ভাইদেরকে আরো কিছু সম্মানী করা যায় কিনা ইনশাল্লাহ চেষ্টা করবো। আসেন, এটা মাত্র ছয় লাখ টাকা, আজকে ভাই বিশ হাজার কম, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি।
ছয় লাখ, পাঁচ লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
এরপরেও ভাইয়েরা আসেন বসেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দাম কমবো।
হ্যাঁ, বাচ্চা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হেলাল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা ঈদের পরে আজকেই কিন্তু হেলাল ভাইয়ের শোরুমে প্রথম ভিডিও, প্রথম লাইভ হচ্ছে ইনশাল্লাহ। আজকে আশা করি, যেহেতু ঈদের আগে অনেক গাড়ি বেচা কিনা হয়েছে, ঈদের পরও হচ্ছে, ইনশাল্লাহ আপনারা আসবেন, আজকের ভিডিওতে কম বাজেটে পাবেন।
জি ইনশাল্লাহ আজকে একেবারেই কম বাজেটে কম বাজেটে গাড়ি পেয়ে যাবেন, আপনাদের স্বপ্ন পূরণ হবে আমাদের মক্কা মদিনা কারহাট থেকে। আর মক্কা মদিনা কারহাটটা হয়েছে ফারুক ভাই নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে, শিকদার পাম্পের সাথেই, মেন রোডের সাথেই আমাদের মক্কা মদিনা কারহাট।
তো ইনশাল্লাহ আজকে আমরা প্রথমে শুরু করবো কোন গাড়ি দিয়ে?
ফারুক ভাই আজকে এই Premio গাড়িটা দিয়ে শুরু করতে পারি আমরা।
Premio.
Premio গাড়িটা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ,
ও গাড়িটা অরিজিনাল ভাবে আছে, কোনো খোলাকাটা মারপিট অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই, একদম অরিজিনাল ভাবে আছে।
আর এটাই কিন্তু আজকে মোটামুটি এক্স করোলার দামে পাবেন, Premio এক্স করোলার দামে।
জি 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 জি
সামনে পিছিয়ে বাম্পার লাগানো, লাইটগুলো ফ্রেশ, খুব দারুণ একটা গাড়ি। Premio যারা চাচ্ছেন আর যারা x corolla কিনতে চাচ্ছেন তারা কিন্তু আজকে Premio নিতে পারবেন। খুব ফ্রেশ, দেখেন সাদা ভিতরে বিস্কিট কালার, এই গাড়িটা নিতে পারবেন। আর পেপারস গুলো কি অবস্থা হেলাল ভাই?
ফারুক ভাই পেপারস আপনার কমপ্লিট করা ফেলছিল, আমি কইরা ফেলছি ইনশাআল্লাহ। ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপনি কমপ্লিট পাইবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আজকে ফারুক ভাই একেবারেই সীমিত দামে দিতেছি, একদম সীমিত দামে, মাত্র সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা।
কত টাকা? সাড়ে বারো লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
এরপরে ভাইয়েরা আসলে বসলে চেষ্টা করবো আরো কিছু ডিসকাউন্ট দিয়ে ভাইদেরকে দিয়ে দিতে। ফারুক ভাই টাকা ইনকামের গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, probox টাকা ইনকামের গাড়ি। হ্যাঁ, উনত্রিশ সিরিয়াল।
এই গাড়িটা দেখেন জিএল গাড়ি, হ্যাঁ এলপিজি করা আছে, গাড়িটার একদম ফ্রেশ কন্ডিশনে এবং কমপ্লিট একটা গাড়ি আছে, এলপিজি করা।
হ্যাঁ, জিএল গাড়ি। হ্যাঁ, এলপিজি করা। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, চারোটা কিন্তু অ্যালো রিং পাবেন, এলপিজি করা পাবেন, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, শুধু রেডি গাড়ি নিবেন আর চালাবেন। Toyota probox.
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি, উনত্রিশ সিরিয়াল এবং প্রত্যেকটা চাকা পাবেন খুব ভালো অবস্থায়। পেপারস গুলো কি অবস্থা হেলাল ভাই?
পেপারস কমপ্লিট করা ভাই, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল গাড়ি, এলপিজি করা আছে।
হ্যাঁ, কমপ্লিট করা।
এই গাড়িটা নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
দাম কত রাখছেন?
দাম আজকে ছয় লাখ ষাট হাজার টাকা, ছয় লাখ ষাট।
ছয় লাখ ষাট। আজকের জন্য কত?
যান ভাই বরাবর সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ। ছয় লাখ পঞ্চাশ। এই যে টাকা ইনকামের গাড়ি care forty two।
Care forty two Noah five ডোরের গাড়ি ভাই, অরিজিনাল অবস্থাতে আছে, অরিজিনাল গেটআপের গাড়ি, এবং কি এই গাড়িটা ডুয়েল এসি করা, ডুয়েল এসি করা।
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল এসি করা। দেখেন অরিজিনাল লো ফ্লোরের গাড়ি এবং ডুয়েল এসি করা, টিভি লাগানো আছে, এসি আর টিভি কিন্তু একসাথ।
দেখেন
দেখেন কোনো ধরনের কিন্তু মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুব ভালো অবস্থা আছে এই গাড়িটা। টনটনা টিন বডির গাড়ি, টনটনা টিন বডির একটা গাড়ি, কেয়ার ফোর্টি টু, তিপ্পান্ন সিরিয়াল, মডেল তিন, গ্লাসগুলো পাবেন অরিজিনাল। হেলাল ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো না?
না কোনো রকম কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
হ্যাঁ, প্রত্যেকটা চাকাও ভালো পাবেন, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। দেখুন খুবই ফ্রেশ, ড্যাশবোর্ডটাও একেবারে নতুনের মতো পাবেন। আর এটা পেপারস গুলো কি অবস্থা ভাই?
পেপারস কমপ্লিট ভাই, কমপ্লিট ভাই।
কমপ্লিট।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর, গাড়িটার ডুয়েল এসি করা, ঠিক আছে। গাড়ির ভিতরে কোনো রকম কোনো মাইট পিট খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল অবস্থাতে আছে, আপনি নিবেন আর চালাইবেন মাশাল্লাহ।
হ্যাঁ, কত টাকা দাম
এটা আট লাখ আশি হাজার টাকা আজকে ভাই, বিশ হাজার টাকা কম, মাত্র আট লাখ ষাট হাজার টাকা।
আজকের জন্য বলেন? আট লাখ ষাট।
জি ভাই, আট লাখ ষাট হাজার
আট লাখ ষাট। তারপর আসেন দেখেন যতটুকু পারে সম্মানই থাকবে।
ভাই।
পরিবারের জন্য একটা সেরা গাড়ি, x Noha, pearl colour.
x Noah দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
আর এটাই আজকে ইতিহাসের সেরা দামে থাকবে। x noha দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন। দেখেন এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, সিট কাভার গুলো ভালো অবস্থায় আছে এবং মূলত গাড়িটা কিন্তু সেন্ট্রাল এসির গাড়ি। দেখেন সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, গ্লাস গুলো পাবেন অরিজিনাল। খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন x noha। পিছনের গ্লাসও অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। আসেন, দেরি না করে যারা নিবেন দ্রুত যোগাযোগ করে চলে আসেন। x noha হেলাল ভাই কত টাকা বলেন?
ফারুক ভাই, মাত্র নয় লাখ আশি, নয় লাখ আশি।
নয় লাখ আশি। নয় লাখ আশি, ইতিহাসের সেরা দাম।
জি ভাই। এরপরে ভাইয়েরা ইতিহাসের সবচাইতে কম দাম, ইতিহাসের সবচাইতে কম দাম।
হ্যাঁ
এরপরে ভাইয়েরা আসলে বসলে আলোচনা সাপেক্ষে ভাইদেরকে আরো কিছু সম্মানী করা যায় কিনা ইনশাল্লাহ চেষ্টা করবো। আসেন ভাই।
আসেন, cami jip.
Cami jip,
হ্যাঁ, Toyota ব্র্যান্ডের জগতে সবচেয়ে কম দামে একটা জিপ cami jip, একেবারে টনটনা বডি। এটা মডেল কত হেলাল ভাই?
এবং এটা গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার উনিশশো সাতানব্বই, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির একটা গাড়ি, সামনে পিছে গিলাস, সাইড গিলাস, প্রত্যেকটা গিলাসই অরিজিনাল ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, এসিও আপডেট।
এসি আপডেট, কাগজ রানিং ফেল আছে, আমি করে দিব।
হ্যাঁ করে দিবেন।
জি ভাই।
কত টাকা দাম বলেন?
এই গাড়িটা মাত্র ছয় লাখ টাকা।
ছয় লাখ, পাঁচ লাখ আশি।
আজকে ভাই বিশ হাজার কম, পাঁচ লাখ পাঁচ লাখ আশি।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
এরপরেও ভাইয়েরা আসেন বসেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দাম কমবো।
হ্যাঁ, বাচ্চা নোয়া, হ্যাঁ
বাচ্চা নোয়া, এই গাড়িটার দাম মাত্র ছয় লাখ টাকা, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ফাইভ ডোর।
মাত্র ছয় লাখ, ফাইভ ডোর। হ্যাঁ,
ফারুক ভাই হুন্ডা আইসন আটের মডেল, মাত্র সাড়ে নয় লাখ টাকা, সাড়ে নয় লাখ টাকা।
হুন্ডা এইচ ওয়ান আটের মডেল, সাড়ে নয় লাখ, ইতিহাসের সেরা দাম।
জি ভাই, দাম গাড়ি সব বেচালাম ভাই পানির দামে।
হ্যাঁ, পানির দামে রাজকীয় jeep B six Pajero.
এই যে jeep V six Pajero GTI shape, সানরুফওয়ালা গাড়ি, অরিজিনাল অবস্থাতে আছে, কোন রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঠিক আছে।
হ্যাঁ, auto gear, auto gear, four wheel gear, sunroof, moonroof, seven seat.
আজকে জি ভাই Seven seat.
হ্যাঁ, কত টাকা দাম?
ফারুক ভাই এই গাড়িটা আজকে যে অবস্থায় আছে এই অবস্থায় মাত্র ছয় লাখ টাকা, ছয় লাখ ভাই, ছয় লাখ।
ছয় লাখ, ছয় লাখ। দেখেন ছয় লাখ টাকায়। তারপরে চুরি বিস্তা, পনেরো সিরিয়ালের গাড়ি, চুরি বিস্তা, রাজকীয় গাড়ি।
চুরি বিস্তা পনেরো সিরিয়ালের গাড়ি, নাইনটি এইটের নাইনটি এইটের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি, এটা নিতে পারেন, পনেরো সিরিয়ালের চুরি বিস্তা।
দেখেন রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি, পেপার ফেল আছে, যেমনে আছে এমনে ফারুক ভাই মাত্র পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ
হ্যাঁ, পাঁচ লাখ, পাঁচ লাখ, যেমন আছে এমনি পাঁচ লাখ।
ভাই। এই যে দেখেন এক জোড়া আছে গাড়ি, এক জোড়া, এক জোড়া আছে, ঠিক আছে।
এক জোড়া, এক জোড়া, দেখেন নিয়ে যান।
কার কোনটা ভাল লাগে নিয়ে যান ইনশাল্লাহ, নিয়ে যান।
Prado, দুইটাই তিনের মডেল,
Prado তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটা পেপারস কমপ্লিট করে দিয়ে আজকে ভাই একেবারেই কম দামে মাত্র পনেরো লাখ, পনেরো লাখ, পনেরো লাখ।
কত দাম? পনেরো লাখ, পনেরো লাখ টাকায় Prado, পনেরো লাখ টাকায় Prado।
ফারুক ভাই এই যে তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম আজকে একেবারেই কম, মাত্র ভাই সতেরো লাখ, সতেরো লাখ, সতেরো লাখ।
হ্যাঁ, কত? সতেরো লাখ, বত্রিশ লাখ টাকায় দুইটা Prado, বত্রিশ লাখ টাকায় দুইটা Prado। এই যে হুন্ডা এইচ ওয়ান, নৌকার দামে জাহাজ।
হুন্ডা আইসন একেবারেই কম দামে, টিন বডি গাড়ি, ফাইভ ডোর জিএল, এবং কি বারো সিটের গাড়ি, চোদ্দ জন চোদ্দ জন নেওয়া আনা করতে পারবেন।
হ্যাঁ, বারো সিটের গাড়ি, দেখেন ভিতর সম্পূর্ণ বিস্কিট কালার, বারো সিটের গাড়ি, হুন্ডা এইচ ওয়ান, চোদ্দ পনেরো জন বসতে পারবেন, সেন্ট্রাল এসির গাড়ি। আজকে একেবারে জলের দামে ফলের রস।
ফারুক ভাই মাত্র দশ লাখ, দশ লাখ।
হ্যাঁ, দশ লাখ, বারো মডেলের গাড়ি দশ লাখ, বারো মডেলের গাড়ি দশ লাখ।
জি ভাই দশ লাখ।
এই যে আসেন water red car, Suzuki WagonR.
Suzuki WagonR কাগজ কমপ্লিট, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল ভাই, AC complete, LPG করা,
হ্যাঁ, SEO complete, AC complete, কাগজ কমপ্লিট, এলপিজি করা। ভিতরটা দেখেন অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, খুব দারুণ একটা গাড়ি। শুধু নিবেন আর চালাবেন, শুধু নিবেন চালাবেন, কাজ কাম কিন্তু বাইক করে রাখছে।
পেপারস ভাই ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কমপ্লিট, মাত্র সাড়ে তিন লাখ, আজকে তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
হ্যাঁ, সাড়ে তিন লাখ, তিন লাখ বিশ, হান্ড্রেড ওয়াগান।
হান্ড্রেড অর্গান ভাই, দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, অটো গিয়ারের গাড়ি, সিএনজি করা, বিশাল একটা সিএনজি, নাইনটি বোতল লাগানো, এটা একেবারেই কম দামে আজকে মাত্র সাড়ে তিন, সাড়ে তিন, আপডেট হান্ড্রেড টেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, কত? সাড়ে তিন, এসি পেপারস আপডেট। হ্যাঁ, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে আমার আমার বড় ভাইও চলে আসছে আমার সাথে গাড়ি বিক্রি করতে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
ভাই আপনারা আসেন মক্কা মদিনা কারহাটে, এখানে সুলভ মূল্যে কাগজপত্র সঠিক আছে, যে কোনো সময় আসবেন, ভালো ভালো গাড়ি আছে, আসুন আপনারা, ইনশাআল্লাহ আপনাদেরকে সেবা করতে পারবো, সেবা দিতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, hundred eleven crystal ten all option auto, hundred ten all option auto.
hundred ten ভাই, hundred ten all option auto
দেখেন এই গাড়িটা দেখেন, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, চারটা অ্যালোরিং এবং ভিতরে দেখেন coffee colour, all option auto, original পনেরোশো, হান্ড্রেড টেন। গ্লাসগুলোকে পাবেন অরিজিনাল, সামনে হচ্ছে বাম্পার লাগানো আছে। আর এটা মডেল কত হেলাল ভাই?
ভাই। এটা মডেলটা হচ্ছে নাইনটি সিক্স এর মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all auto.
হ্যাঁ হ্যাঁ, All auto.
জি ভাই, এটা প্রাইস দিছিলাম আমি পাঁচ লাখ আশি হাজার টাকা ভাই, আজকে বিশ হাজার কম, পাঁচ লাখ ষাট হাজার টাকা, পাঁচ লাখ ষাট।
প্রাইস কত রাখছেন আজকের জন্য? পাঁচ লাখ ষাট।
এরপরে বাইরে আসলে বসলে আলোচনা সাপেক্ষে দাম কমবো ইনশাল্লাহ। আসেন।
এক্সিও ফিল্টার,
এক্সিও ফিল্টার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন ভাই।
হ্যাঁ এক্সিও ফিল্টার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এলইডি প্রজেকশন হেডলাইটের একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি, উনচল্লিশ সিরিয়াল, চাকাগুলো কিন্তু ভালো অবস্থায় আছে। আর গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, দেখেন অনেক ফ্রেশ, এসি কিন্তু soft touch, LED optical meter সহ এই গাড়িটা। সিট কভার কিন্তু নতুন লাগানো আছে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। দেখেন খুব দারুণ গাড়ি, ফিল্টার যারা নেবেন, মডেল নয়,
জি ভাই, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন দেখেন,
হ্যাঁ নয়ের মডেল পনেরোতে, প্রত্যেকটা কোনা কিন্তু একেবারে ফুল অরিজিনাল, উনচল্লিশ সিরিয়ালের একটা গাড়ি। আর এটা কাগজপত্র কি অবস্থা আছে ভাই?
পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট ভাই। গাড়ি একদম অরিজিনাল ভাবে আছে, সামনে থেকে পিছন পর্যন্ত কোন রকম কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঠিক আছে।
হ্যাঁ, দাম কত রাখছেন?
আজকে এই গাড়ির দাম একেবারেই সীমিত ভাই, মাত্র সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো লাখ টাকা ভাই।
কত কত? সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ।
মক্কা মদিনায় কারহাটে সাড়ে তেরো লাখ টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
কম দামে, একেবারেই কম দামে বিক্রি হইতেছে।
সেরা গাড়ি। হ্যাঁ, Toyota আইএসটি, Toyota আইএসটি দেখেন, চারের মডেল, অরিজিনাল পনেরোশো, তেইশ সিরিয়ালের গাড়ি।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল, একদম টিন বডি ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টিন বডি।
এটা আজকে একেবারেই কম দামে, মাত্র মাত্র আট লাখ আশি হাজার টাকা, আট লাখ আশি ভাই।
কত টাকা? আট লাখ আশি, আট লাখ আশি। তারপরে আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ কোথায় আসবে ঠিকানা বলেন।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে মক্কা মদিনা কারহাট। ইনশাল্লাহ এলপিজি এই শিকদার পাম্পের সাথেই আমাদের মক্কা মদিনা কারহাট, আসলেই আপনি পেয়ে যাবেন। এই নারায়ণগঞ্জ লিং রোডে, মেন রোডে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর যদি কারো চিনতে বা জানতে কষ্ট হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করব বা ঠিকানা বলে দেবো ভাই।